Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে তোমাদের দর্শন করাবো কলকাতার সবথেকে বড় জগন্নাথ মন্দির। এই মন্দিরটি হলো কলকাতা নিউ টাউনের কারিগরি ভবনের একদম কাছেই। হাওড়া থেকে নিউ টাউনের সাপুরজির অথবা নিউ টাউন বিশ্ববাংলা গেটের যে কোনো তোমরা বাসে উঠেই তোমরা নিউ টাউন কারিগরি ভবনের কাছে এসেই তোমরা দেখতে পাবে এই মন্দির। এছাড়াও বিশ্ববাংলা গেট থেকে প্রচুর অটো এবং বাসও আছে এই মন্দিরে আসার জন্য। মন্দিরটি প্রচুর বড় এলাকা নিয়ে তৈরি হয়েছে, খুব সুন্দর মন্দির, প্রচুর সুন্দর সুন্দর কারুকার্য করা হয়েছে এই মন্দিরে। দু হাজার বাইশ সালে এই মন্দিরের নির্মাণ কার্য শুরু করা হয় এবং দু হাজার চব্বিশ সালের এগারোই জুলাই এই মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই মন্দিরটির উচ্চতা হচ্ছে নব্বই ফুট। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো ভিডিওটা। ভগবানের নানা রকম লীলা কাহিনী এই মন্দিরে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে প্রতিটা দেওয়ালে, খুব সুন্দর করে মন্দিরের চূড়ায় নানা রকম কারুকার্য এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ভগবানের দশটি অবতার খুব সুন্দর করে এখানে বিগ্রহর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে তিনটি অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার ও রাম অবতারের তিনটি বিগ্রহ তৈরি করা হয়েছে। এইখানে রয়েছে মৎস্য অবতার, নৃসিংহ অবতার, কৃষ্ণ অবতার। এইখানে রয়েছে পরশুরাম অবতার, বামন অবতার। এইখানে রয়েছে বুদ্ধ অবতার ও কল্কি অবতার।
সমুদ্র মন্থনের লীলা কাহিনী খুব সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে বিগ্রহের মাধ্যমে। এখানে কূর্ম অবতারের ওপরে রয়েছে মন্দার পর্বত, সেখানে বসে রয়েছেন শ্রীকৃষ্ণ ভগবান। এখানে শ্রীকৃষ্ণকে জগন্নাথ দেবের রূপ দেওয়া হয়েছে, তার নিচে রয়েছে মহাদেব। এখানে একদিকে রাক্ষসগণ এখানে বাসুকী নাগের দ্বারা সমুদ্র মন্থন করছেন, অপরদিকে দেখা যাচ্ছে দেবতাগণ সমুদ্র মন্থন করছেন বাসুকী নাগের দ্বারা। এখানে চৈতন্য মহাপ্রভুর নগর কীর্তন লীলা বিগ্রহের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর বিগ্রহ রয়েছে, ভগবানের নানা রকম লীলা কাহিনী তুলে ধরা হয়েছে, নানা রকম বিগ্রহ রয়েছে ভগবানের অবতারের। এখানে মন্দিরের দুধারে বড় বড় সিংহ মূর্তি তৈরি করা হয়েছে। মন্দিরে প্রবেশ করার সময় আপনারা দেখতে পাবেন দুধারে বড় বড় সিংহ মূর্তি রয়েছে। এখানে নানা রকম ভগবানের লীলা কাহিনী তুলে ধরা হয়েছে। এছাড়াও প্রচুর দেবদেবীরও এখানে মূর্তি রয়েছে। এখানে একটি বজরংবলীর খুব সুন্দর বিগ্রহ করে তৈরি করা হয়েছে। মা লক্ষ্মী রয়েছেন, এখানে গণেশ রয়েছেন, এখানে রাম লক্ষ্মণ সীতা বজরংবলী রয়েছেন। খুব সুন্দর করে এখানে চিত্র আঁকা রয়েছে। এখানে এখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। খুব সুন্দর মন্দিরটা, প্রচুর বড় জায়গা। মন্দিরের ভেতরে নানা রকম কারুকার্য করা হয়েছে। এখানে জগন্নাথ দেবের বিগ্রহের সামনে খুব সুন্দর করে এখানে কারুকার্য করা হয়েছে। নানা রকম মূর্তি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর করে মূর্তি তৈরি করা হয়েছে এখানে। এখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানী রত্নবেদিতে আরোহণ করছেন। খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীকে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে ওপরে একটা নরসিংহ অবতারের একটা মূর্তি তৈরি করা হয়েছে। জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে বজরংবলীর বিগ্রহের মন্দির। এখানে খুব সুন্দর করে বজরংবলী নানা রকম বিগ্রহ এখানে রয়েছে। খুব সুন্দর করে এখানেও খুব সুন্দর কারুকার্য তৈরি করা হয়েছে। এখানে বজরংবলীর একটি মূর্তি রয়েছে, তার চারপাশে বজরংবলী নানা রকম মূর্তি এখানে খুব সুন্দর করে কারুকার্য করে তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে। জগন্নাথ দেবের বিগ্রহের পাশেই রয়েছে খুব সুন্দর রাম লক্ষ্মণ সীতা ও বজরংবলীর বিগ্রহ। এখানেও বাইরে প্রচুর কারুকার্য তৈরি করা হয়েছে, প্রচুর বিগ্রহ, প্রচুর মূর্তি তৈরি করা হয়েছে এখানে। রাম লক্ষ্মণ সীতা ও বজরংবলীর বিগ্রহ খুব সুন্দর করে এখানে সাজানো রয়েছে। এখানে উপরে রয়েছে রামের একটি বিগ্রহ ও দুধারে রয়েছে গরুড় দেবের বিগ্রহ।
মন্দিরের ভেতরেও চারিপাশে ভগবানের দশ অবতারের বিগ্রহ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও নানা রকম কারুকার্য তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগলো মন্দিরটা। এখানে একটি ফোয়ারা দেখতে পাওয়া যাবে। বিকেলবেলা এই ফোয়ারা চালু করা হয়। ফোয়ারার চারপাশে প্রচুর আলোও রয়েছে। দিনের আলোতে দর্শন করালাম তোমাদের এই মন্দিরটা। এখন রাতের আলোতে দেখো আরও সুন্দর লাগবে তোমাদের এই মন্দির। এখন মন্দিরের সব আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে মন্দিরটা। মন্দিরের সামনেই তোমরা দেখতে পাবে একটা গরুর স্তম্ভ। এই জগন্নাথ মন্দিরের পাশেই তোমরা দেখতে পাবে আরও তিনটি মন্দির। এইখানে রয়েছে হাজরা কালিবাড়ি, যেটি কয়েকশো বছরের পুরনো একটি মন্দির। এই মন্দিরে তোমরা দেখতে পাবে খুব সুন্দর কারুকার্য করা। মন্দিরের ওপরে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি বিগ্রহ ও বজরংবলীর বিগ্রহ। শ্রী শ্রী হাজরা কালী মন্দির, ধর্মতলা, পাঁচুড়িয়া। প্রায় কয়েকশো বছর আগের এই মন্দির। এই মন্দিরে বলিও হয়। এখানে হাঁড়িকাঠ দেখতে পাওয়া যাচ্ছে। হাজরা কালীবাড়ির কালী মায়ের বিগ্রহ। কালী মায়ের বিগ্রহের পাশেই রয়েছে শিবদুর্গার বিগ্রহ। এই কালী মন্দিরের পাশেই রয়েছে একটি রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরে খুব সুন্দর করে নানা রকম কারুকার্য করা রয়েছে। ওপরে ভগবান শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ রয়েছে। অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রীকৃষ্ণ ও পাশে মা লক্ষ্মী দেবী। আর দুই পাশে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ। আর রয়েছে নারদের বিগ্রহ ও গরুড় দেবের বিগ্রহ। মন্দিরটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। চারিদিকে ভগবানের নানা রকম জন্ম কাহিনী, জন্মলীলা খুব সুন্দর করে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরে দেখতে পাওয়া যাবে ভগবানের রাধাকৃষ্ণের খুব সুন্দর একটি মূর্তি। এই মন্দিরের পাশেই আপনারা দেখতে পাবেন বনদেবীর একটি মন্দির। এই মন্দিরে নানা রকম খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে। একটি বাঘের মূর্তি দেখা যাচ্ছে এখানে। এখানে বনদেবীর বিগ্রহ রয়েছে। খুব সুন্দর করে কারুকার্য করা রয়েছে এখানে। এখানে প্রতিটা মন্দিরেই অসাধারণ কারুকার্য, খুব সুন্দর করে নিখুঁত করে নানা রকম মূর্তি, নানা রকম বিগ্রহ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে বনদেবীর বিগ্রহ রয়েছে একটি, বাঘের পিঠে বনদেবীর বিগ্রহ। খুব সুন্দর লাগলো। অনেক অনেক মন্দির আজকে দর্শন করলাম এবং তোমাদেরও দর্শন করালাম। কলকাতার মধ্যে যে এত সুন্দর সুন্দর মন্দির রয়েছে তা আগে জানতাম না। আজকে দর্শন করে খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও। খুব ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।